Class 10-এর Ray Martin set number 5, Bankura জেলা স্কুল, বাঁকুড়া জেলা স্কুল শুরু করছি। এমসিকিউ, বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের, বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরের সুদ PNR/25 টাকা হলে মূলধনের পরিমাণ কত? এটি আগের সেটটাতেও করা ছিল। তাহলে আমরা এক কাজ করি, মূলধনটা ধরি, মূলধন পি সমান হচ্ছে এক্স টাকা, ঠিক আছে, পি সমান এক্স টাকা, এবং সুদের হারটাও দেওয়া আছে, অর্থাৎ সুদটা কত হবে? তাহলে সুদটা পাওয়া যাবে আমাদের, মানে এক্স ইন্টু সুদটা হচ্ছে পি, পি এর জায়গায় এক্স আছে, X into N into R by 100। আর বইটাতে আমাদের কি দেওয়া আছে? না, বইটাতে আমাদের দেওয়া আছে সুদটা দেওয়াই আছে, কত দেওয়া আছে? Not PNR by 25। অতএব X into N into R by 100 equal to লিখতে পারি PNR by 25। ঠিক আছে, তাহলে কাটাকাটি করছি আমি, N R N R N R N R cancel, 4 25-এ 100, তাহলে কত পাওয়া যাচ্ছে? বা এক্স বাই 4 সমান হচ্ছে পি, বা এক্স সমান হচ্ছে 4P। অর্থাৎ এক্স হচ্ছে আমাদের মূলধন ধরে নিয়েছিলি, সুতরাং এখানে মূলধনের পরিমাণ হচ্ছে 4P টাকা, 4P টাকা, অর্থাৎ অপশন নম্বর বি। এরপরে দুয়ের দাগের অঙ্কটি, দুয়ের দাগের অঙ্ক কি বলা আছে? এক ব্যক্তি একটি ব্যাংকে 100 টাকা জমা রেখে 2 বছর পর সমূল চক্রবৃদ্ধি পেলেন 121 টাকা, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? ঠিক আছে, তাহলে আমাদের প্রথমে দুইয়ের দাগের অঙ্কটা, ঠিক আছে, কি দেওয়া আছে? না, পিটা দেওয়া আছে, অর্থাৎ আমরা ফর্মুলা জানি পি ইন্টু সমূল চক্রবৃদ্ধির formula P into 1 plus R by 100 whole to the power N সমান হচ্ছে 121। এখানে পিটা দেওয়াই আছে আমাদের, পি কত দেওয়া আছে? না 100, 1 প্লাস আর তো বের করতে বলেছে, by 100 whole to the power N বলতে এখানে 2 সমান হচ্ছে 121, বা 1 plus R by 100 whole to the power 2 সমান হচ্ছে 121 বাই 110, বা 1 plus R by 100 whole to the power 2 সমান হচ্ছে 11 বাই 10 তার হোল স্কোয়ার।
বা 1 প্লাস আর বাই 100 সমান হচ্ছে 11/10। তাহলে এখান থেকে আর বাই 100 সমান লেখা যায় 11/10 মাইনাস 1। এই সাইডটা করলে আমাদের 11 মাইনাস 10/10 মানে হচ্ছে 1/10। কত সমান 1/10? আর বাই 100 সমান 1/10। এখানেও ক্যান্সেল করছি কি, 10 দিয়ে এটা কাটাকাটি করলে 10, তাহলে কি পাওয়া যাচ্ছে বা এতএব আর সমান হচ্ছে 10%। ঠিক আছে, তাহলে 10% হয়ে যাবে সঠিক অ্যান্সার, 10 মানে অপশান নম্বর এ হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, এরপর 2 3 নম্বর দাগের অঙ্ক, তিনের দাগের অঙ্ক কি দেওয়া আছে না 3x square, মানে আমাদের দেওয়া আছে 3x square 8x plus 2 equal 0, মানে এখানে আমরা যদি কম্পেয়ার করি এটাকে কার সঙ্গে, no a x square plus b x plus c equal 0, এর সঙ্গে যদি কম্পেয়ার করি তাহলে আমরা এ সমান পাচ্ছি 3, বি সমান হচ্ছে 8 এবং সি সমান হচ্ছে 2। যেহেতু আলফা বিটা বীজ বটে, তাহলে বীজ দুয়ের যোগফল অর্থাৎ আলফা প্লাস বিটাটা কত পাওয়া যাবে, আলফা প্লাস বিটা পাওয়া যাবে মাইনাস বি বাই এ, অর্থাৎ -8/3। আর গুণফলটা কত হবে, আলফা বিটা সমান হচ্ছে সি বাই এ সমান হচ্ছে 2/3। তাহলে আমাদের যেটা বের করতে বলেছে কি, 1 by alpha plus 1 by beta, মানে যদি আলফা বিটা লসাগু করা হয় তাহলে উপরে পড়ে থাকবে আলফা প্লাস বিটা সমান আলফা প্লাস বিটার মান হচ্ছে -8/3 আর এখানে হচ্ছে 2/3। তাহলে 3 3 ক্যান্সেল, তাহলে -8/2 সমান হচ্ছে -4, অর্থাৎ অপশান নম্বর হয়ে গেল, অপশান নম্বর হচ্ছে -4, অর্থাৎ সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, অপশান নম্বর সি। তারপরের অঙ্কটা অনেকবার দেওয়া আছে, অঙ্কটা এখানে হয়ে যাবে কত নম্বর, 4 নম্বর দাগের অঙ্ক, চারের অঙ্কটা। ঠিক আছে, তাহলে চারের অঙ্ক দেওয়া আছে 2a সমান হচ্ছে 3b সমান হচ্ছে 4c সমান আমরা কে ধরে নিই, কে ধরছি, তাহলে 2a সমান হচ্ছে কে বা এ সমান হচ্ছে k/2, 3b সমান হচ্ছে কে বা বি সমান হচ্ছে k/3, আর হচ্ছে 4c সমান হচ্ছে কে বা সি সমান হচ্ছে k/4। ঠিক আছে, তাহলে অনুপাতটা কত হবে, এত A is to B is to C সমান কত হয়, K by 2 অনুপাত কে বাই 3 অনুপাত কে বাই 4। তাহলে 1/2 অনুপাত 1/3 অনুপাত 1/4, লসাগু কত না 12, তার অর্থাৎ 12 দিয়ে প্রত্যেকটাকে গুণ, 12 অনুপাত 1/3 গুণিত 12 অনুপাত 1/4 গুণিত 12। কাটাকাটি করে দেওয়া যাক, 6 দুগুণে 12, 3 4 12, 3, ঠিক আছে। অনুপাতটা কী দাঁড়ালো না 6:4:3, তাহলে 6:4:3, অপশান নম্বর ডি হয়ে গেল সঠিক অ্যান্সার। ঠিক আছে, এরপরে আমার পরের অঙ্কগুলো আছে, কি আছে পরের অঙ্ক হচ্ছে ত্রিভুজ এবিসি, তো 5 নম্বর দাগের অঙ্কটি। ত্রিভুজ এবিসি ত্রিভুজের ও হচ্ছে পরিকেন্দ্র, ঠিক আছে, ও হচ্ছে পরিকেন্দ্র এবং কোণ এ ও বি সমান 50 ডিগ্রি হলে কোণ এসিবি এর মান কত হবে, ঠিক আছে। তাহলে এটার জন্য আমাদের একটা ছবি, একটা ত্রিভুজ অঙ্কন করি, একটা বৃত্ত অঙ্কন করি, প্রথমে একটা বৃত্ত অঙ্কন করি, ঠিক আছে। এবার এই বৃত্তটার কী দেওয়া আছে না আমাদের ত্রিভুজটা অঙ্কন করি, হ্যাঁ, এটা হচ্ছে ও কেন্দ্র, নামটা হচ্ছে কি আমাদের এ কোণটা দেওয়া আছে, সুতরাং আমরা এইভাবেই করি, এ বি সি উপরেরটা, এটা হচ্ছে ও। এখন ও এ বি, ও এ বি, ও এ বি সমান ও এ বি, এইটা 50 দেওয়া আছে, ঠিক আছে। তাহলে বলছে কোণ এসিবি, এসিবি এই কোণটা কত, ঠিক আছে, এটা জিজ্ঞেস করেছে। তাহলে আমাদের কি করছে না, এই যে যেহেতু আমাদের ও এ এবং ও বি দুটো ব্যাসার্ধ বটে সমান হবে, তাহলে কেন্দ্রে সমান কোণ মানে তারা কি করে না সমান কোণ উৎপন্ন করে, তাহলে এটা কত হবে, এটাও 50 হয়ে গেল। তাহলে কোণ এ ও বি কত হবে না 180 মাইনাস 50 প্লাস 50 মানে কত হয় 180 মাইনাস 100 সমান হচ্ছে 80 ডিগ্রি, ঠিক আছে। তাহলে কোণটা এ ও বি সমান হচ্ছে 80 ডিগ্রি। এতএব আমাদের কেন্দ্রস্থ কোণ দিয়ে আছে 80, তাহলে বৃত্তস্থ কোণ কত হবে, তার অর্ধেক হবে, অর্থাৎ কোণ এসিবি সমান হচ্ছে 1/2 গুণিত কোণ এ ও বি, মানে কত হয় 1/2 গুণিত 80 মানে হচ্ছে 40 ডিগ্রি, 40 ডিগ্রি, অর্থাৎ অপশান নম্বর সি হয়ে যাবে সঠিক অ্যান্সার, ঠিক আছে। এরপরের অঙ্ক হচ্ছে আমাদের ছয়ের দাগের অঙ্ক। ছয়ের দাগের অঙ্কটাতে আবার একটা বৃত্ত অঙ্কন করতে হবে।
একটি বৃত্ত লাগবে, ঠিক আছে। বৃত্তটিতে কি দেওয়া আছে? বৃত্তটিতে ও কেন্দ্রীয় বৃত্ত এবং এবি এবং সিডি সমান যে, এবি এবং সিডি, এ বি সি ডি ও কেন্দ্রীয় বৃত্ত। এখন কি করছে না, এ ও বি সমান 60 ডিগ্রি, অর্থাৎ এটার সঙ্গে যুক্ত করছে, এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি। এবং কোণ সিওডি কত হবে? সিওডি মানে আমাদের এই কোণটা জিজ্ঞেস করেছে, ঠিক আছে। তাহলে এই কোণটা কত হবে না, আমরা জানি কি সমান দুটি যদি যে হয় তাহলে কেন্দ্রে তারা কি করে না সমান, ওই যে দুটো কেন্দ্রে কি করছে না সমান কোণ উৎপন্ন করে, সুতরাং এটাও কত হবে 60 ডিগ্রি হবে, অর্থাৎ অপশান নম্বর সি হয়ে যাবে, ঠিক আছে, অপশান নম্বর সি। এরপরে দুয়ের দাগের অঙ্কগুলো, দুয়ের দাগের একেরটি এখানে বলা আছে 1 নম্বর দাগের অঙ্ক, বার্ষিক 10% সরল সুদে কত বছরে সুদ আসলে 3/5 অংশ হবে, ঠিক আছে। তাহলে আসলটা আমরা যদি ধরি আসল পি সমান হচ্ছে এক্স টাকা, তাহলে সুদটা কত হবে? সুদ আই সমান হচ্ছে 3x/5 টাকা, আইটা পাওয়া গেল। সুদের হারটা দেওয়া আছে, মানে সুদের হার আর সমান 10%। তো সময়টা আমাদের জিজ্ঞেস করেছে, সময় টি সমান জিজ্ঞেস চিহ্ন। এতে আমরা কি জানি, আই সমান পিটিআর বাই 100, বা আই হচ্ছে 3x/5 সমান পি হচ্ছে এক্স ইন্টু টি হচ্ছে টিআই ইন্টু আর হচ্ছে 10/100। এখন কাটাকাটি করতে হবে, 10 10-এ 100, 5 দুগুণে 10 এবং এক্স এক্স ক্যান্সেল। তাহলে কী পড়ে থাকছে আমাদের না 3 সমান হচ্ছে টি বাই 2 বা টি সমান 3 দুগুণে 6, তাহলে 6 বছর হয়ে যাবে সঠিক অ্যান্সার। তাহলে 6 হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে। এরপরে 2 নম্বর দাগের অঙ্ক, দুইয়ের দাগের অঙ্ক কী দেওয়া আছে না P is to Q, P is to Q সমান দেওয়া আছে 5:7। তাহলে আমরা ধরে নিই পি সমান হচ্ছে 5K, Q সমান হচ্ছে 7K, ঠিক আছে। তাহলে কত হবে, অতএব পি মাইনাস কিউ সমান হচ্ছে -4, মান বসানো হবে এখানে। পি এর মান হচ্ছে 5K minus 7K সমান হচ্ছে -4, বা -2K সমান হচ্ছে -4, মাইনাস মাইনাস ক্যান্সেল, বা হচ্ছে কে সমান হচ্ছে 2, এই মাইনাস এই মাইনাস ক্যান্সেল, 2 দিয়ে 4কে কাটলে 2, 2 হয়ে যায়, অর্থাৎ কে এর মান 2 পাওয়া গেল। এত পি সমান কত হবে, এত এই পি সমান ছিল 5K, মানে 5 ইন্টু 2 সমান হচ্ছে 10, কিউ সমান কত হবে 7 ইন্টু 2 সমান হচ্ছে 14, ঠিক আছে। বিয়োগ করলে -4 হচ্ছে, তাহলে যেটার মান বের করতে বলেছে কত, অতএব 3P minus 2Q কত হবে না 3 গুণিত পি এর মান হচ্ছে 10 মাইনাস 2 গুণিত 14 মানে হচ্ছে 30 মাইনাস 14 দুগুণে 28 মানে হচ্ছে 2, অর্থাৎ 2 হয়ে গেল অ্যান্সার। এরপর পরে একটি আছে 3 নম্বর দাগের অঙ্ক, তিনের দাগের অঙ্ক। একটি বৃত্তের দুটি যে এ বি এবং সিডি পরস্পর লম্ব, এ বি সমান 3 সেন্টিমিটার ও এসি সমান 3, এ বি সমান 4 সেন্টিমিটার ও এসি সমান 3 সেন্টিমিটার হলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে। তাহলে আমাদের আবার একটি বৃত্ত অঙ্কন করতে হবে, আবার একটি বৃত্ত অঙ্কন। কি কি দেওয়া আছে, দুটি পরস্পর লম্ব এরকম যে আছে, ঠিক আছে, এইভাবে লম্ব আছে, এই যে এইটা হবে কেন্দ্রটা। তাহলে হচ্ছে এটা এ বি, এটা সি, এসিটা লম্ব, এ বির মান দেওয়া আছে আমাদের 4 এবং এসির মান দেওয়া আছে আমাদের 3, তাহলে ব্যাসার্ধটা কত হবে, ঠিক আছে। তাহলে আমাদের কি দেওয়া আছে এবি সমান 4 সেমি, এসি সমান 3 সেন্টিমিটার, ঠিক আছে, এসিটা 3 সেন্টিমিটার দেওয়াই আছে। তাহলে এটা কত হবে, এটা একটা সমকোণী ত্রিভুজ গঠন করছে, এটা যেহেতু লম্ব সমকোণী ত্রিভুজ, সুতরাং সমকোণী ত্রিভুজ এ বি সি থেকে পাই, কি পাই ন বিসি তার হোল স্কোয়ার সমান A B square plus AC square সমান কত হবে? এ বি মানে হচ্ছে 4 তার হোল স্কোয়ার প্লাস 3 তার হোল স্কোয়ার মানে হচ্ছে 16 প্লাস 9 সমান হচ্ছে 25। অতএব বিসি সমান হচ্ছে রুট 25 মানে হচ্ছে 5, ঠিক আছে। বিসির মান হচ্ছে 5। অতএব কেন্দ্র কত হবে না ও বি সমান হচ্ছে ব্যাসার্ধটা, ও বি সমান এটা হচ্ছে ব্যাসার্ধ কত হবে না তার অর্ধেক অর্থাৎ 5/2 সমান হচ্ছে 2.5 সেন্টিমিটার, 2.5 সেন্টিমিটার, ঠিক আছে, 2.5 সেন্টিমিটার। এই গেল আমাদের কত তিনের দাগের অঙ্কটি। এরপরে আমাদের 4 নম্বর দাগের অঙ্কটি হবে। এখানে 4 নম্বর দাগের অঙ্ক, আবার একটি বৃত্ত অঙ্কন করতে হবে। পি এবং কিউ কেন্দ্রবিশিষ্ট দুটি বৃত্ত এ ও বি বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। এ বিন্দু দিয়ে পি কিউ এর সমান্তরাল সরলরেখা বৃত্ত দুটিকে যথাক্রমে সি ও ডি বিন্দুতে ছেদ করে। পি কিউ সমান 5 সেন্টিমিটার হলে সি ডির দৈর্ঘ্য কত হবে, ঠিক আছে। আবার একটি বৃত্ত অঙ্কন করতে হবে, এর ক্ষেত্রে দুটি করে বৃত্ত অঙ্কন করতে হবে। এইখানে বৃত্তটা অঙ্কন করি, একটা বৃত্ত, বৃত্তটা অঙ্কন করা যাচ্ছে না, ঠিক আছে, বৃত্ত অঙ্কন হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এরপরে এটা হচ্ছে দুটো পি কেন্দ্রীয় বৃত্ত, এটা হচ্ছে পি কেন্দ্রীয় বৃত্ত, এটা হচ্ছে কিউ কেন্দ্রীয় বৃত্ত, কিউ কেন্দ্রীয় বৃত্ত। এখন কি করছে এইখানটাতে বৃত্তটাকে এ এবং বি বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে। বৃত্তটা এ বি বিন্দুতে ছেদ করছে এবং এ বিন্দু দিয়ে পি কিউ এর সমান্তরাল, এ বিন্দু দিয়ে পি কিউ এর সমান্তরাল একটা সরলরেখা অঙ্কন করা হয়েছে। সেটা কি করছে, এ এবং বি বিন্দুকে যথাক্রমে সি এবং ডি বিন্দুতে ছেদ করছে, ঠিক আছে। তাহলে এইখান থেকে এর দূরত্ব, এখান থেকে এর দূরত্ব সমান হবে, এটার নাম দিচ্ছি আমরা এক্স, এর নাম দিচ্ছি আমরা ওয়াই, ঠিক আছে। তাহলে বলছে পি কিউর মান যদি আমাদের 5 সেন্টিমিটার হয় তাহলে সিডির মান কত হবে, ঠিক আছে।
ঠিক আছে, এরপরে আমরা কি করি, যেহেতু আমরা অঙ্কটা করি এবারে, যেহেতু পিএক্স লম্ব সিএ এবং পিএক্স লম্ব সিএ এবং কিউওয়াই লম্ব এডি লম্ব আছে, এত আমরা বলতে পারি এ এক্স সমান হচ্ছে 1/2 গুণিত সিএ এবং এ ওয়াই সমান এ ওয়াই 1/2 গুণিত এডি। ঠিক আছে, আর এক্স ওয়াই সমান কত জানি আমরা, তাহলে এটা হয়ে গেল। তাহলে এক্স ওয়াই কত হবে, অতএব এক্স ওয়াই সমান 1/2 গুণিত সিডি, এক্স ওয়াইটা। ঠিক আছে, 1/2 গুণিত সিডি হবে, যেহেতু এ এক্স সমান 1/2 গুণিত সি এ, এ ওয়াই সমান 1/2 গুণিত এডি, এডি এডি, ঠিক এডি, তার জন্য আমাদের এক্স ওয়াই ইকুয়াল টু 1/2 গুণিত সিডি। ঠিক আছে, এখন আমরা কি দেখছি, পি কিউ সমান্তরাল সিডি বটে, দেওয়াই আছে। যদি পি কিউ সমান্তরাল সিডি হয় এতএব তাহলে পি কিউ সমান্তরাল কত হবে, পি কিউ সমান্তরাল, পি কিউ সমান্তরাল বলছি, এইখানেরগুলোও সমান্তরাল হবে, পি কিউ সমান্তরাল সিডি। সুতরাং এইখান থেকে পি বিন্দু থেকে যে এক্সটা টানা হয়েছে, তাহলে পি এক্স সমান্তরাল কিউ ওয়াই, পি এক্স সমান্তরাল কিউ ওয়াই। ঠিক আছে, এবং পি এক্স সমান, ওটা সমান্তরাল ছোট বড় হতে পারে, এটা নয়, পি এক্সটা নয়, এখানে লিখতে পারি পি কিউ সমান এইখানে, এবং পি কিউ সমান এক্স ওয়াই হবে, পি কিউ সমান এক্স ওয়াই। ঠিক আছে, পি কিউ সমান এক্স ওয়াই, আর এক্স ওয়াই মানে আমরা কত জানি, এই যে আমরা এখান থেকে বের করে রেখেছি এক্স ওয়াই, এটা যদি আমরা 1 নম্বর নাম দিয়ে রাখি তাহলে কত হবে, 1/2 গুণিত সিডি, এখানে লিখব 1 নং থেকে, 1 নং থেকে এইখানে লিখি বা সিডি সমান 2 ইন্টু পি কিউ, আর পি কিউ আমাদের বইটাতে কত দেওয়া আছে, পি কিউ কত দেওয়া আছে, পি কিউ আমাদের দেওয়া ছিল 5, সুতরাং এখানে 5 গুণ হয়ে গেল, সুতরাং 10 সেন্টিমিটার, অর্থাৎ সিডির দৈর্ঘ্য হয়ে গেল 10 সেন্টিমিটার। ঠিক আছে, এটা একটু ভালো করে দেখে নেবে অঙ্কটি। এরপরে আমাদের 5 নম্বর দাগের অঙ্ক, একটি ঘনকের আয়তন 512 ঘন সেন্টিমিটার হলে ওই ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। ঠিক আছে, আমরা ধরে নিই ঘনকের বাহু সমান এ সেন্টিমিটার, তাহলে আয়তন কত হবে? শর্তানুযায়ী ডাইরেক্ট লিখি, এ কিউব সমান হচ্ছে 512 বা এ সমান 3 আন্ডার রুট 512 মানে কত? 8, 8 হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এতএব বাহু কত হলো? এতএব বাহু সমান 8 সেন্টিমিটার। তাহলে সমগ্র তলের ক্ষেত্রে এতএব ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 6 ইন্টু বাহু স্কোয়ার বর্গ সেমি সমান হচ্ছে 6 ইন্টু 8 তার হোল স্কোয়ার বর্গ সেমি, মানে হচ্ছে 6 ইন্টু 8 8 64, 4 6 24 4 6 36 37 38, 384 বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, এইটি হয়ে গেল আমাদের অ্যান্সার। এই গেল আমাদের 5 নম্বর সেটটি। এরপরে যে ভিডিওটি হবে সেটা 6 নম্বর সেটটি নিয়ে আলোচনা করা হবে।